দর্শক, আপনারা যারা সিঁড়ির নিচে bathroom তৈরি করতে চান তো তাদের জন্য কিন্তু আজকের এই যে সিঁড়ির নিচে যে bathroom টা রয়েছে, আমি মনে করি আমার চ্যানেলে এ যাবত আমি যতগুলো ভিডিও দিছি তার ভিতরে ওয়ান অফ the best একটা ভিডিও হতে চলেছে। এই ঘরের সাথে অ্যাটাচড bathroom করা, তো সেই bathroom এর একটা গাঁথনি এখানে দেখতে পাচ্ছেন। তো সেটা আপনাদেরকে দেখাই যে আসলে এই ঘরের সাথে অ্যাটাচড bathroom আছে কিনা সেটা আপনারা আগে দেখে নেন। তো এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ভালো মানের bathroom আর কি। আপনারা যেটা অন্যান্য যে জায়গায় আপনারা দেখা যাচ্ছে সিঁড়ির নিচে বাদে যে bathroom গুলো থাকে তার সাথে একটা বিগ কম্পিটিশন দেওয়ার মতো আর কি bathroom, এটা আপনারা বলতে পারেন। তো এই bathroom টা করার জন্য আসলে কতটুকু আমাদের সিঁড়িঘরের জায়গার প্রয়োজন ছিল বা কিভাবে সিঁড়িঘরটা করা, এটার আয়তন কেমন এবং এই bathroom এর ভেতরে টোটাল স্পেস কতটুকু আছে বা জায়গা কতটুকু আছে, আপনার এই যে ছাদটা রয়েছে আমাদের ডাউন ছাদ বলেন বা যেটা বলেন না কেন, সিঁড়ির যে টেবিল সেটা আসলে কতটুকু উচ্চতায় আছে, তো এই সকল বিস্তারিত প্রশ্নের উত্তর যদি পেতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলটির পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। আর আমাদের চ্যানেলে পরবর্তীতে স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। তো দর্শক, সর্বপ্রথম আমাদের যে সিঁড়ি ঘরটা রয়েছে, টোটাল সিঁড়ি ঘরের যে স্পেস বা জায়গাটা রয়েছে সেটা আপনাদেরকে মেপে দেখাবো। তো সর্বপ্রথম এই সিঁড়ি ঘরের যে দৈর্ঘ্যটা আছে সেটা কতটুকু আপনাদেরকে দেখায়। তো বলে রাখি আপনাদের, যেহেতু এখান থেকে ধাপ শুরু এবং আমরা এই পিলার থেকেই আসলে পিলার সেম যেহেতু ধাপ শুরু, তো আমরা এই পিলার থেকেই মাপ দেবো একেবারে আপনার ওই সাইডে যে গাঁথনিটা রয়েছে ওই গাঁথনি পর্যন্ত। তো এখানে একেবারে পুরো যে আমাদের সিঁড়ির যে দৈর্ঘ্যটা রয়েছে সিঁড়ি ঘরে সেটা আছে হচ্ছে প্রায় পনেরো ফিটের মতো, মানে দুই ইঞ্চি কম আছে। তো এটার প্রস্থ আছে আট ফিট, অর্থাৎ আট ফিট বাই পনেরো ফিট হচ্ছে আপনার এই বা মানে সিঁড়িঘরটা আপনার আয়তন। আর এটার যে টেবিল, এইটাই কিন্তু আসলে মেন, মানে এটা যে টেবিল থাকে আপনারা জানেন, এই জায়গায় যে টেবিল রয়েছে, এই যে টেবিলটা, এই টেবিলটাই কিন্তু হচ্ছে সবথেকে আসলে বড় বিষয় আপনার bathroom তৈরির ক্ষেত্রে। আসলে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। যদি এই টেবিলটা ডাউন হয় তাইলে কিন্তু আপনার bathroom এর মানে জায়গা কিন্তু ডাউন করা লাগে। আবার এই টেবিলটা যদি উঁচু হয় তাহলে কিন্তু আপনার bathroom এর ভিতরে মানে সিঁড়ির নিচে bathroom টা কিন্তু ভালোভাবে করা যায়। তো এখন এটার উচ্চতা আপনারা একটু পরে দেখায়। তো এই জায়গায় যে জিনিসটা আপনার দেখানোর দরকার সেটা হচ্ছে টেবিলের যে প্রস্থ। তো এখানে টেবিলের যে প্রস্থ, আমরা এখানে এই যে ধাপ আছে এই ধাপ বরাবরই আসলে টেবিলের প্রস্থটা আসলে নির্ধারণ করি। তো এখানে টেবিলের প্রস্থ আছে পঁয়তাল্লিশ ইঞ্চি। তো এখন আপনাদের যে এই টেবিলের যে উচ্চতা, অর্থাৎ এই যে টেবিল, এই টেবিলের উচ্চতা কতটুকু আছে সেটা আপনাদেরকে নিচে নিয়ে এখন দেখাচ্ছি। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি এটার যে উচ্চতা, মানে টেবিলের যে উচ্চতা সেটা কতটুকু ছিল সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে টেবিলের উচ্চতা আছে একেবারে পুরো সাড়ে ছয় ফিট। অর্থাৎ আপনাদের এখানে যে আপনারা জানেন যে দরজার যে আপনার লিংটন দেওয়া হয়, এই যে লিংটনগুলো থাকে দরজার, এই লিংটনগুলো কিন্তু সাড়ে ছয় ফিটের মাথায় দেওয়া হয়। তো এই লিংটন সমান করেই কিন্তু আসলে আপনার এই সিঁড়ির যে ধাপটা রয়েছে বা টেবিলটা রয়েছে সেটা কিন্তু আপনার এই লিংটন একেবারে সেম ঢালাই দেওয়া, এই কারণে কিন্তু আসলে এটা উঁচু হয়েছে। আর এখানে আপনাদেরকে আরেকটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে এটার যে ধাপ, হ্যাঁ আপনি ধাপটা একটু দেখাই, এটার ধাপ আছে প্রায় দশ ইঞ্চি করে, অর্থাৎ এর প্রতিটা ধাপের আপনার হচ্ছে এটার আড় আছে দশ ইঞ্চি এবং এটার উচ্চতা রয়েছে ছয় ইঞ্চি করে। আর এখানে যে সিঁড়ির এক মানে এক এক সাইডের যে ধাপগুলো আপনার হচ্ছে দৈর্ঘ্য আছে হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি করে। তো এই পরিস্থিতিতে আপনার এখন বাথরুমটার কি আয়তন এসেছে বা বাথরুমের আসলে দৈর্ঘ্য প্রস্থ কেমন এসেছে সেটা আপনাদের ভিতরে নিয়ে গিয়ে দেখাবো। তো দর্শক, এখন আপনাদেরকে ফাইনালি আমাদের যে সিঁড়ির নিচেই যে বাথরুমটা রয়েছে সেই বাথরুমের আয়তনটা আপনাদেরকে দেখাবো। তো এটা একটা দৈর্ঘ্য রয়েছে হচ্ছে প্রায় আট ফিটের মতো, মানে দুই ইঞ্চি কম আছে আট ফিট থেকে। আর এটার যে প্রস্থ, এটার যে প্রস্থ সেটা আছে আপনার পাঁচ ফিট থেকে তিন ইঞ্চি কম, অর্থাৎ ছাপ্পান্ন সাতান্ন ইঞ্চির মতো আছে, তিন ইঞ্চি কম আছে। অর্থাৎ হচ্ছে আপনার দৈর্ঘ্য দৈর্ঘ্য আসছে হচ্ছে প্রায় আট ফিট, মানে দুই ইঞ্চি কম, আর প্রস্থ আসছে হচ্ছে পাঁচ ফিট থেকে হচ্ছে দুই ইঞ্চি কম, তো তিন ইঞ্চি কম। তো এই হচ্ছে মোটামুটি এটার আয়তন। আর এটার যে উচ্চতা আবারও আপনাদেরকে দেখাই, এটার উচ্চতা আসে সাড়ে ছয় ফিট, একেবারে এটার আপনার হচ্ছে ছাদের উচ্চতা আসে সাড়ে ছয় ফিট, যেটা বাথরুমের জন্য কিন্তু খুবই পারফেক্ট একটা মাপ। আপনাদেরকে বলি সর্বনিম্ন সাড়ে ছয় ফিট রাখতে, তো সেই সাড়ে ছয় ফিটই আছে। আর এর ভেতরে আপনাদেরকে আরও যে জিনিসগুলো দেখানোর দরকার, আপনার টেবিলের কথা বলছিলাম যে আপনার সিঁড়ির যে টেবিল থাকে সেই টেবিলটা আপনারা একটু বড় করার চেষ্টা করবেন। তো এখানে কিন্তু টেবিল আমরা উপরে মাপ দিয়ে দেখিয়েছিলাম আপনার সাড়ে তিন ফিটের একটু বেশি, এখানেও কিন্তু ঠিক সেম আছে টেবিল। অর্থাৎ এই যে এইখান থেকে এই ধাপ পর্যন্ত এটাই কিন্তু আসলে টেবিলের মেন আরটা ধরা হয়। তো এখানে কিন্তু আরও কিছু জায়গা কিন্তু এখানে বাড়িয়ে নেওয়া হয়েছে, প্রায় এক ফিট জায়গা কিন্তু এখানে বৃদ্ধি করে নেওয়া হয়েছে। তো এটাতে কিন্তু বাথরুমের যে জায়গাটা সেটা কিন্তু আরও বৃদ্ধি পেয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এমনভাবে আসলে জায়গাটা এগুলো কিন্তু একটু বাড়িয়ে নিতে পারেন। তো বেশি বাড়ালে আবার দেখা যাচ্ছে ধাপগুলো বেশি নিচে নেমে গেলে এখানে কিন্তু আসলে ব্যবহার করা যায় না। তো এখানে যেহেতু একটু কম লাগানো হয়েছে, তারপরেও এটার উচ্চতা অনেক বেশি, এই কারণে কিন্তু এখানে দাঁড়িয়েও কিন্তু আসলে কাজটা সারা যাবে। মানে আমরা টয়লেট যখন আসলে এর ভেতরে যখন হচ্ছে প্যান ট্যান ঢালাই দিব তখন আরও ভালো বুঝতে পারবেন, সেগুলো ভিডিও অবশ্যই সামনে আসবে ইনশাল্লাহ। তো এখানে আপনাদেরকে যদি একটু করে একটুখানি বলে রাখি, সেটা হচ্ছে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এখানে এই ওয়াল থেকে এই তিন ফিট নেব এবং নিয়ে কিন্তু আমরা এই সাইড দিয়ে কিন্তু লো কমোড বা হাই কমোড যেটাই বসে না কেন এদিক দিয়ে কিন্তু বসাবো। আর এই এই সাইডে কিন্তু দরজা লাগবে, এই কারণে কিন্তু আমরা আসলে শাওয়ার টাওয়ার এই সাইডে দিতে পারবো না, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই সাইডে শাওয়ার টাওয়ারগুলো দেওয়ার প্রয়োজন পড়বে। আর এই সাইডে যেহেতু অনেক উঁচু আছে, এক্ষেত্রে কিন্তু আমাদের কোনো সমস্যা হবে না। যদি আবার এই সাইডের এই ধাপগুলো যদি আবার এই সাইডে হতো, তখন দেখা যাচ্ছে যে এই সাইডে চলে আসতো, তখন কিন্তু আমরা এখানে আবার শাওয়ার টাওয়ারগুলো দিতে পারতাম না। তো এটাও কিন্তু একটা ভালো দিক যে আমাদের এই ধাপটা কিন্তু উপরের দিকে উঠে গেছে, এই কারণে আমরা এখানে কিন্তু চাইলে শাওয়ারটা দিতে পারবো খুব সহজভাবেই। আরেকটা জিনিস আমি যেটা বারবার লক্ষ্য করেছি সিঁড়ির নিচে বাথরুম তৈরি করতে, আপনার এইখানে আমরা যে ভেন্টির কথা বলি আপনার ভেন্টিলেশন রাখার জন্য, সেটা কিন্তু পাই না অধিকাংশ জায়গায়, কিন্তু আমাদের আবার ওইখান থেকে কেটে কিন্তু ভেঙে কিন্তু ভেন্টিলেশনটা তৈরি করা লাগে। কিন্তু এখানে দেখেন এটা কিন্তু আগে থেকে ভেন্টিলেশন করা ছিল। তো এখানে যে ভেন্টিলেশনটা আছে সেটা আপনাদেরকে একটু দেখাই। এখানে ভেন্টিলেশনটা রয়েছে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি বাই সাত ইঞ্চি। তো এটা আর একটা ইট বাড়িয়ে দিলে আরও ভালো হবে, তো সেটা আমরা পরে দেখব। তো মোটামুটি আপনারা যখন সিঁড়ির নিচে বাথরুম তৈরি করতে চাবেন তখন কিন্তু আসলে পরিকল্পনা নিয়েই কিন্তু এই কাজটা করা উচিত। তো এখানে কিন্তু আসলে পূর্ব পরিকল্পনা নিয়েই কিন্তু কাজটা করা ছিল, যার কারণে কিন্তু সিঁড়ির নিচে এমন ধরনের একটা সুন্দর বাথরুম তৈরি করা সম্ভব হয়েছে। তো মোটামুটি আপনাদেরকে যে ধারণাগুলো দিলাম, আপনারা যদি আপনার বিল্ডিং তৈরি করার সময় এই এই অনুযায়ী যদি আপনারা কাজগুলো করেন, তাইলে দেখা যাচ্ছে সিঁড়ির নিচে ঠিক এমন ধরনের একটা ভালো মানের কিন্তু বাথরুম তৈরি করতে পারবেন আপনিও। তো এই ছিল মোটামুটি ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমাদের চ্যানেলে পরবর্তীতে স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।